আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এইখানে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এই চমৎকার একটি প্রোডাক্ট, এটা হচ্ছে বাচ্চাদের জন্য। আপনারা হচ্ছে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা সাইজটা বলবো, প্রাইসটা বলবো, কি কি স্পেসিফিকেশন আছে, কেন আপনি আমাদের কাছ থেকে পারচেস করবেন, সব কিছু ইনশাল্লাহ শর্টকাটে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। সো ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে আপনার নাসির গ্রুপের একটি প্রোডাক্ট। নাসির গ্রুপ যারা না চিনেন তাদেরকে বলবো, নাসির গ্লাসের নাম আপনারা মোটামুটি সবাই শুনেছেন এবং সবার ঘরে আছে আশা করি। তো নাসির গ্লাসের, নাসির গ্রুপের হচ্ছে এই প্রোডাক্টটি। এটা হচ্ছে আপনার ডেয়ার প্লাস্টিক। আর এখানে হচ্ছে চমৎকার একটা প্রোডাক্ট, এবং যে কালারটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার, থ্রি ডি প্রিন্টার, এবং পেছনে আরো কিছু কালার আছে যেগুলো হচ্ছে পলি করা, যার কারণে পুরো কালারটা দেখা যাচ্ছে না। ঠিক আছে, যদি একটু শর্টকাটে দেখাই, এখানে আরো কিছু কালার আছে, আমাদের কাছে প্রায় দশ পনেরোটা কালার আছে। আপনি যদি কনফার্ম করতে চান তাহলে হচ্ছে হোয়াটসঅ্যাপের মতো নক দিলে আমরা দেখাই দিব। তো এটা হচ্ছে আপনার দুইটা একসাথে, এটা হচ্ছে আপনার উপর সাইডটা হচ্ছে আলমিরা, নিচের সাইডটা হচ্ছে ওয়ারড্রব, টু ইন ওয়ান। ঠিক আছে, এবং এটা হচ্ছে আপনার পাশে মাত্র সাড়ে বাইশ ইঞ্চি। যাদের বাসায় অল্প স্পেস আছে, একটু জায়গা হলে জাস্ট আপনি চাপাচাপি করে আপনার পছন্দের এই প্রোডাক্টটি নিয়ে রাখতে পারবেন এবং খুব সুন্দর লাগে। হঠাৎ করে আপনার বাসায় যদি কোনো রিলেটিভ রিলেটিভ আসে, হঠাৎ করে আপনার বাসায় যদি কোনো রিলেটিভ আসে তাহলে দেখে মনে করবে আর এটা ফ্রিজ নাকি, কিন্তু এটা ওয়ারড্রব, প্লাস্টিকের ওয়ারড্রব। এটা প্রাইস একটু পরে জানাচ্ছি। আমরা যদি সাইজটা বলি, এটা লম্বা হচ্ছে নিচ থেকে উপর পর্যন্ত মাত্র সত্তর ইঞ্চি, পাঁচ ফিট আট ইঞ্চি। সো একেবারে ইউনিক একটা প্রোডাক্ট। এবং পেছন হচ্ছে আপনার যে এই পাশ থেকে, হ্যাঁ এই পাশ থেকে এই পাশ পর্যন্ত হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি। আর প্রিন্টেড পার্টসগুলো ছাড়া, এখানে যে প্রিন্টেড পার্টস এগুলো ছাড়া বাকি সবগুলো উপর আপনার হোয়াইট কালার। ঠিক আছে, এখন এখন এখানে যেমনটা দেখা যাচ্ছে আর কি। তো আমরা যদি একটু ফার্স্টে ওপেন করি উপরেরটা, উপরে ওপেন করার আগে এখানে হাতল দুইটা দেখা যাচ্ছে, বাচ্চারা যেগুলো পছন্দ করে আর কি, চমৎকার হাতল। এবং এখানে যদি কালারটা একটু একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, মানে অসাধারণ কিন্তু কালারটা। ঠিক আছে, তো উপরে আপনারা কি পাচ্ছি একটু দেখবো। উপরে হচ্ছে আপনার এটা, হ্যাঁ উপরে আপনার হ্যাঙ্গিং সিস্টেম, কাপড়গুলো নিচে যখন গুছায় রাখা শেষ হবে তখন বাকি যেগুলো থাকে অবশিষ্ট ওইখানে আপনি গুছায় আপনি হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। চমৎকার একটা পাইপ কিন্তু কোম্পানি থেকে দিয়ে দিয়েছে, আপনার এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না, আপনি জাস্ট প্রোডাক্ট ইউজ করবেন আমরা ডেলিভারি করার পরে, মানে এক কথা রেডি টু কুক আর কি, মানে নিবেন রান্না করবেন। ঠিক আছে, তো রান্না করার জিনিস না, আপনি জাস্ট নিবেন, নেওয়ার পরে আপনার কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখতে পারবেন। উপর সাইডটা গেল আলমিরা, নিচে হচ্ছে আপনার দুইটা ছোট ছোট ড্রয়ার পাবেন, ছোট ছোট দুইটা ড্রয়ারের মধ্যে লক সিস্টেম পাবেন। এবং এখানে যে কি বলে এগুলো হাতলগুলো যে দেখতে পাচ্ছেন, হাতলগুলো হচ্ছে আপনার পান্ডার নাক। ঠিক আছে, মানে বাচ্চারা যেগুলো পছন্দ করে আর কি। আর এখানে হচ্ছে আপনার ব্যাত সিস্টেম আর কি, যে ব্যাত বা কি বলে এটাকে, এই খোদাই করা, হ্যাঁ আপনার যে ব্যাতের মোড়া টোড়া থাকে না, ওই টাইপের আর কি। তো আমি যদি ওপেন করি, এটা হচ্ছে ভেতরটা। ঠিক আছে, দুইটা হচ্ছে ছোট ছোট ড্রয়ার। এখানে আপনি চাইলে আপনার নিজের পার্সোনাল ডকুমেন্টস রাখতে পারবেন, অথবা আপনার বাচ্চার কাপড় চোপড় বা পার্সোনাল কিছু থাকলে এখানে আপনি রাখতে পারবেন খুব সহজেই। আর আপনার যদি নিচে ওপেন করি, নিচে হচ্ছে আপনার বড় বড় চারটা ড্রয়ার পাবেন। ঠিক আছে, আমি যদি একটা ওপেন করি, এই চারটা হচ্ছে আপনার বড় বড় ড্রয়ার পাবেন, পর্যাপ্ত পরিমাণ বাচ্চাদের কাপড় চোপড় রাখতে পারবেন খুব সহজেই। আর আমরা যদি একটু ওপেন করে সাইড থেকে দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আপনার প্রোডাক্ট। হ্যাঁ, মানে অসম্ভব সুন্দর কিন্তু প্রোডাক্টটি। এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ঢাকা এবং নারায়ণগঞ্জের মধ্যে হলে ফ্রি হোম ডেলিভারি। আর যদি ঢাকার বাইরে থাকেন ডেলিভারি চার্জ লাগবে পাঁচশো। অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশে আমরা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে একেবারে হোম ডেলিভারি করে থাকি। কার্টন করা, প্যাকিং করা থাকবে, আপনি জাস্ট কার্টন খুলবেন এবং ব্যবহার করা শুরু করবেন, আপনার আর কোনো কাজ নেই। আর আপনার অ্যাডভান্স করার আগে অবশ্যই আমাদের সাথে ভিডিও কলে কথা বলে জাস্ট আপনি প্রোডাক্ট দেখে কনফার্ম করতে পারবেন। এক থেকে তিন দিনের মধ্যে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। ঢাকা এবং নারায়ণগঞ্জের মধ্যে হলে অনলি দুইশো টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, বাকি টাকা প্রোডাক্ট রিসিভ করে দিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।